আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর রিভিউ চলতেছে, আপনারা দেখে আসবেন। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু রিভিউ দেবো আমরা। তো শুরুতে একটা অনুরোধ করব, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। এরকম গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর কিন্তু রিভিউটা পেয়ে যাবেন। আর কোন বিশ্ববিদ্যালয়ের রিভিউটা আপনারা আগে দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কিন্তু জানাতে পারেন। তো আজকে কথা বলবো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা কিন্তু শিক্ষার্থীদের বর্তমানে একটা হাই ডিমান্ডেড একটা আর কি বিশ্ববিদ্যালয় এবং সুন্দর একটা বিশ্ববিদ্যালয়। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যদিও এটা দু হাজার সাত সালে তৈরি হয়েছে বা প্রতিষ্ঠা হয়েছে, মানে খুব বেশি দিন না, তারপরেও কিন্তু এটার চাহিদা কিন্তু ব্যাপক। কেন সেটা বলতেছি, এখানে হল আছে চারটি, যদিও এখানে হল তৈরি করা হচ্ছে মূলত আসলে দুইটি আছে, মানে দুইটি হল, একটি ছেলেদের এবং একটি মেয়েদের। আরও দুইটি ছিল, মানে নির্মিত আর কি হচ্ছিল, এখন মনে হয় সম্ভবত কাজ শেষ হয়ে গেছে। তো মোটমাট আর কি চারটি আছে, দুইটি ছেলেদের জন্য এবং দুইটি মেয়েদের জন্য। তারপরে যদি বলি, মানে যেহেতু এখানে দুইটা দুইটা আছে, তাহলে তো বুঝতেই পারতেছেন যে প্রথম বর্ষে আপনারা হল পাবেন না। অর্থাৎ যারা শিক্ষার্থীরা যাবেন আপনারা কিন্তু প্রথম বর্ষে হল পাবেন এরকমটা আশা করে যাবেন না, হল পাবেন না এটা আশা করে কিন্তু যেতে হবে। তারপরে যদি বলি সেশন জটের কথা, একেবারে নেই। এইটাই মানে বাংলাদেশে যদি সব বিশ্ববিদ্যালয় যদি একত্রিত করা হয়, সব ডিপার্টমেন্ট আর কি একসাথে, তাহলে হয়তো এই বিশ্ববিদ্যালয় হবে যেখানে একমাত্র মানে একেবারে আর কি শেষ হয় এবং কোনো সেশন জট নেই, চার বছরের মধ্যে শেষ হয়ে যায়। আর এখানে মজার বিষয় হচ্ছে এমনি স্কুলের মতন একটা, মানে সবগুলো ক্লাসের একসাথে আর কি পরীক্ষা হয়। যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ডিপার্টমেন্ট অনুযায়ী দেখা গেছে যে বাংলা ডিপার্টমেন্টের পরীক্ষা হচ্ছে, তো অন্য ডিপার্টমেন্টের পরীক্ষা হচ্ছে না, আরও কিছুদিন পরে হচ্ছে। এখানে কিন্তু তা না, একসাথে সবগুলো ডিপার্টমেন্টের পরীক্ষা হয়ে যায় এবং সেশন জট এখানে নেই একেবারে। সেই জন্য কিন্তু শিক্ষার্থীরা এই বিশ্ববিদ্যালয়ে পড়তে যায়, যদিও নতুন, তারপরেও কিন্তু মানে অনেকটা আধুনিক আর কি, এখানে গবেষণা হয় প্রচুর। মানে এই জন্যই যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা কিন্তু শিক্ষার্থীদের মানে পছন্দের একদম তুঙ্গে। আর র্যাগিংয়ের কথা যদি বলি, র্যাগিং এখানে কিন্তু আছে এবং এখানে যেমন একেবারে সেশন জট নেই, তেমনি র্যাগিংও প্রচুর। এখানে যদি কথা বলি, আপনাকে যদি বলবে ম্যানার শেখাবে, পরিচয় পর্ব, এগুলোর নামে কিন্তু আপনাকে র্যাগিং করবে। এখানে র্যাগিং কিন্তু বেশ ভালোই আছে, আপনাকে এটা কিন্তু মাথায় রেখে যেতে হবে, র্যাগিং এখানে আছে। যদি কেউ বলে যে এখানে র্যাগিং নাই, তাহলে মনে রাখবেন সে আপনার সাথে মিথ্যা কথা বলতেছে। র্যাগিং কম বেশি আছে এবং আপনি বিশ্ববিদ্যালয়ে কারো কাছে জিজ্ঞাসা করার দরকার নাই যে র্যাগিং আছে কিনা। আপনি যে কারণ এইটা জিজ্ঞাসা করেছেন, এই জিজ্ঞাসা করার কারণে আপনি যখন যাবেন বিশ্ববিদ্যালয়ে, তারপরে আপনাকে র্যাগিং করবে, চিন্তা করতে পারুন। তো এগুলো মানে র্যাগিং নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে দুই তিনটা, কীভাবে র্যাগিং থেকে বাঁচতে পারেন বা কীরকম র্যাগিং দেয়, তো ওগুলো দেখতে পারুন। তো তারপরে যদি বলি টিউশনি ব্যবস্থার কথা, টিউশনি ব্যবস্থা হচ্ছে মোটামুটি আর কি, যশোর শহরে তেমন আর কি মানে যশোর থেকে একটু আর কি দূরে বিশ্ববিদ্যালয়টা, তারপরেও এখানে খুব বেশি যে টিউশনি আছে, টিউশনি কিন্তু নাই এখানে, একেবারেই মানে মোটামুটি আর কি।
আপনি যদি চেষ্টা করুন, আপনার যদি দক্ষতা থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন, আর চেষ্টা না করলে বা না খুঁজলে তাহলে তো পাবেন না। আপনার দক্ষতার উপর। ম্যাচ ভাড়া, এখানে ম্যাচ ভাড়া তাহলে কত? আপনার যেহেতু প্রথম বর্ষে আপনি পাচ্ছেন না, হল পাচ্ছেন না, ম্যাচ ভাড়া মোটামুটি এক হাজারের আশেপাশে, এক হাজার থেকে আর কি পনেরোশো টাকার ভিতরে। আর মাসিক খরচ আপনার হতে পারে কীরকম, তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা, এটা সর্বনিম্ন আপনার খাওয়া সহ, খাওয়া এবং ম্যাচ ভাড়া সহ আর কি তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকার মধ্যেই আপনার হয়ে যাবে। এটা হচ্ছে ম্যাচ ভাড়া কিন্তু এবং খাবার সহ, এটা সর্বনিম্ন। আপনি যদি এর চেয়ে বেশি খরচ করতে চান তাহলে করবেন, সেটা আপনার ইচ্ছা। তারপরে যদি বলি রাজনীতি আছে কিনা, হ্যাঁ এখানে রাজনীতি আছে, তবে আগের মতো রাজনীতি নেই, ছাত্রলীগের মতো রাজনীতি নেই যে আপনাকে জোর করে মিছিল নিয়ে যাবে, জোর করে আপনাকে এটা করবে এটা করবে, না। রাজনীতি আছে, আপনি করলে করবেন, না করলে না করবেন, অর্থাৎ খারাপ রাজনীতি নেই এক কথায়। তারপরে যদি বলি ক্যাম্পাসের কথা, ক্যাম্পাসটাও বেশ সুন্দর এবং একশো একর এর মতো বর্ধিত করা হচ্ছে। এটাকে ছোটো ছিল, এখন আর কি বড় করা হচ্ছে আরও। তো সব মিলে যদি বলি বিল্ডিং টিল্ডিং যদি দেখুন আপনারা অনলাইনে দেখবেন বেশ সুন্দর একটা ক্যাম্পাস। তো সব মিলে যদি বলি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা সুন্দর একটা বিশ্ববিদ্যালয়। তো সর্বশেষ আরেকটা অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সকলকে আসসালামু আলাইকুম।